Good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল আমাদের বাড়িতে পায়েস হচ্ছে, আর পায়েসটা নর্মালি হবে না, পায়েসের মধ্যে যাবে আরেকটা উপকরণ যেটা এখন আমি বলবো না, পরে তোমরা দেখতে পারবে। আজকে আমাদের পায়েসের মধ্যে যাবে চিতই পিঠা। খুব একটা ভালো হয়নি, কারণ কড়াইয়ে করা হয়েছে তার জন্য। যদি পিঠা ভাজার তাওয়াতে করা হতো তাহলে আরও খুব সুন্দর পিঠা হতো। এগুলো সব বানিয়েছে আমার মা, আমার দ্বারাই সম্ভব না। চেষ্টা করলে অবশ্যই হবে, বাট নেক্সট টাইম চেষ্টা করব। দুধটা গরম হয়ে গেছে, দিয়ে দেব চাল, এটা গোবিন্দভোগ চাল। দিয়ে দেবো এর মধ্যে এলাচ আর দিয়ে দেব দুটো তেজপাতা। একটু নেড়ে দেবো নিচে যাতে না লেগে যায়। আর আমরা পিঠেগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন দিয়ে দেবে পিঠেগুলো। চালগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এখন দিয়ে দেব চিনি। প্রায় হয়ে গেছে, একটু বাদেই নামাতে হবে। খুব সিম্পলভাবে পায়েস চিতই পিঠা দিয়ে।
ফাইনালি আমাদের পায়েস হয়ে গেছে। মুড়ি দিয়ে আর পিঠা দিয়ে পায়েস খেতে হেব্বি লাগে। তোমরাও এই রেসিপিটা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও।